অনেকে শেয়ার পাওয়ার জন্য ইমানের ধার ধারছেন না দাদারা যা বলছে ও তাই করছে আমি নাম না নিয়ে বললাম আপনি দেখেন এটার সহযোগিতা করলে আপনার ইমান ভেঙে যাবে সোরা মায়েদার একান্ন নাম্বার আয়তে আছে সোরা তাও বার তেইশ নাম্বার আয়তে আছে জাদু শিক্ষা করা এবং শেখানো আপনার ইমান ভেঙে যাবে সোরা বাকার একশো দুই নাম্বার আয়তে আছে দিনের কোন বিধানকে নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ মস্কারা করে তার ইমান ভেঙে যাবে সরা তাও বার পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার আয়তে আছে দিন ইসলাম থেকে কেউ যদি মুখ ফিরিয়ে অন্য দিনের দিকে একটু মুখ ঘুরিয়ে নেয় এটা সরাস সাজদার বাইশ নাম্বার আয়তে আছে কাউকে দিন শরীয়তের ঊর্ধ্বে যদি কেউ মনে করে তার ইমান ভেঙে যায় সূরা মায়েদা তিন নাম্বার আয়াতে আছে রাসূলুল্লাহর ফয়সালার তুলনায় অন্য কারো ফয়সালাকে কেউ যদি উত্তম মনে করে এটা সূরা নিসার পয়সা পয়ষট্টি নাম্বার আয়াতে আছে মুহাম্মদ রাসূলুল্লাহর আনীত বিধানকে কেউ যদি অপছন্দ করে

মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে বলে আল্লাহ তোমাকে বিশ্বাস করি কেমন হবে তাও বিশ্বাস করি আল্লাহ বলে নমা হুম বে এরা কিন্তু মমিন না তাহলে কথাটা কি কথা হচ্ছে এই কথা যা বলল এটা তার মুখের কথা এটা তার মনের কথা না এরকম পাবলিক দেশে নেই বলেন বলেন সুতরাং আমাদের ইমানের উপরে টিকে থাকতে হলে ইমান ভাঙার কারণগুলো জানা দরকার আশা করছে দশটা আপনি মুখস্থ করে নেবেন বাড়িতে আমি আয়াত নাম্বার গুলো বলে দিয়েছি কারণ ও দশটা বলেছি রেকর্ড যদি করে থাকেন মিলিয়ে মিলিয়ে দেখবেন আপনার ইমান আছে একটা বই লিখেছিলাম এই বিষয় নিয়ে ইমান আনার পদ্ধতি মুসলমান কখন কাফের হয়ে যায় একশো বিশ পৃষ্ঠা লিখেছিলাম এটা মনে হয় গাড়িতে এখন আর নেই সেন্টার রাজশাহী থেকে এটা পাবলিশ করে যদি এটা কোনো জায়গায় পান দেখবেন আপনার ইমান আমার মনে হয় এখন আর থাকার মতো না কারণ কর্মকাণ্ড এবং যে কাজ কারমার বিশ্বাস আমরা দেখাচ্ছি এটা ইমান থাকার মতো না দুই নম্বরে সালেহাত তারা ভালো ভালো কাজ করবে এইবার আমার প্রশ্ন এদিকে তাকান যতগুলো ডিকশনারি আমি পড়েছি দেখেছি এখানে আলেম যারা আছে কেউ কি বলতে পারবেন যে স লেহ মানে শুধুমাত্র লেখ এখন আধুনিক ব্যাখ্যা কি যজ্ঞ যারা ইমান আনার পরে যারা যজ্ঞ হবে যারা নিজেদেরকে যজ্ঞতা সম্পন্ন করে গড়ে তুলবেন তাকওয়ার ভিত্তিতে এই মানুষগুলোর সাথে আমার আল্লাহর ওয়াদা হচ্ছে জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদেরকে দেবে আয়াতটা পড়ার পরে আমি মিলিয়েছি বাংলাদেশ সামাত ইসলামীতে এই মানুষগুলো এখন তৈরি হয়ে গেছে আপনি রাগ বললো এটা সঠিক কথা আপনি দেখেন ইউনিয়ন থেকে এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিল থেকে শুরু করেন সংসদ পর্যন্ত পর্যন্ত এমন আন্তর্জাতিক লেভেল চালাতে যত যোগ্যতা সম্পন্ন সৎ এবং সততা সম্পন্ন মানুষ দরকার সব সেক্টরে জামাত ইসলামের আছে এখানে আমেরিকার মতো খ্রিস্টান রাষ্ট্র তারা আজ বলতে বাধ্য হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামীকে এই দেশে আমরা পাঁচ কারণে ক্ষমতায় দেখতে চাই পাঁচটা কারণে তার এক নাম্বার কারণ তারা যত মানুষ দায়িত্বে আছে সবগুলো তারা সৎ ভদ্র এবং যোগ্য তিনটা কথা তারা লিখেছে সৎ ভদ্র এবং যোগ্য তাদের সাথে কথা বলা যায় এদেশে তো তেহাত্তরটা দল আছে কোনো দলের নাম তো বললো না আরো চারটা আছে আমি বাদ দিলাম প্রথমটায় দেখেন তো একটা খ্রিস্টান এই সার্টিফিকেট দিচ্ছে যে জামাত ইসলামী বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার পাঁচ কারণে তার এক নাম্বার এরা যত মানুষ আছে এই দেশে নেতা সব যোগ্য সৎ এবং ভদ্র সবার বলতে পারেন না দেড় হাজার বছর আগে নবীজিকে আবু হেল যেমন বলেছিল আল্লাহ আমিন আস-সাদিক আমার মনে হচ্ছে এই খ্রিস্টানরা এখন এই দেশের একামতে দিনের কর্মীদেরকে সেই সার্টিফিকেট দিচ্ছে এজন্য এবার আমরা এই আয়াতটা পড়ার পরে বিশ্বাস করতে পারছি কারণ জমিনে আল্লাহ খেলাফতি কিছু কিছু কারণে দেয় তার এক নাম্বার কারণ যখন আল্লাহ দেখে জমিনে এই মানুষগুলো সবচাইতে বেশি অত্যাচারিত হচ্ছে এই অত্যাচারের বদলা হিসাবে তাদেরকে শাসন ক্ষমতায় পাঠিয়ে দেয়

বিশেষ করে ওয়ারিস তাদেরকে বানিয়ে দেব এতটুকু আল্লাহ শেষ করে দেন তাদেরকে আমি জমিনের কর্তৃত্ব দান করব শাসন ক্ষমতায় বসিয়ে দেব কেন বসাবো অনুরিয়া ফেরাওনা ও হামানা ও হুমা আমি ফেরাওন হামান আর নতার দলকজনকে দেখাতে চাই মেনহম্মা কান ও হাজারুন তাদেরকে সবচেয়ে বেশি ভয় যারা পেত ওই মানুষগুলোকে আমি আল্লাহ রাষ্ট্র ক্ষমতায় বসাতে চাই বাংলাদেশ জামাত ইসলামীকে এই দেশের জালেম আর বছর বেশি ভয় ভয় পেয়েছে পেয়েছে অন্য দলকে এত কারোর ওপর অত্যাচার ভাবে হয়নি এদের ওপর অত্যাচার করেছে একটাই মাত্র কারণ কারণ তারা বুঝে ফেলেছে যে এরা সম্ভাবনা একেবারে কাছাকাছি এই আমাদের উচিত হচ্ছে কিছু আবেগ আছে রব্বুল আলমিন বলেন এর প্রথম আবেগ কি আমি আল্লাহ কি করবো জানো আলাই ও বাদ দিলান না হোম অলাই ও মাকি নান না দিনা হোম আল্লা দির তোমাদের জন্য আমি যেই দিনকে পছন্দ করি ওই দিন আমি তোমাদের ওই জমিনে কায়েম করে দেব কথা থেকে খেয়াল করেন অলাইও বা কিনান না লামে তাকে দিন হোম উল্লা দির তাদ আমাদের জন্য যেই দিন আমি পছন্দ করেছি ওই দিন আমি ওই জায়গায় কায়েম করব তার নাম কি হ্যাঁ কথা বলেন আয়াত আমি একশো ভাগ বিশ্বাস করি এই হিসাবে বাংলাদেশে এবার ইসলাম খায়েম হবেই হয় আপনাকে নিয়ে না আপনাকে বাদ দিই আপনি যদি আসতে চান চলে আসেন আপনাকে নিয়েই কায়েম হবে আর যদি কপাল পোড়া থাকেন আপনি থাকেন আপনাকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেন দ্বিতীয় নম্বরে কি করব আলাইহুম বাতিলান্নহুম মিমবাদী খাউফিহিম আমনা আমি পাল্টিয়ে দেব পরিবর্তন করে দেব তাদের ভয়ের সাংস্কৃতিকে নিরাপত্তা দিয়ে কি ভয় ছিল বলেন তো আগস্টের বাস্তরিকের আগে আমির হামজা আসবে এই কথা শুনলে 14টা ব্যারিকেট পড়ে যেত হ্যাঁ কথা বলেন না কেন আমি এই জাপায় নবাবগঞ্জের পৌরসভার ভেতরে ঢুইকে এরপরে আবার কুষ্টিয়া চলে গেছি আসতে দেয়নি আগস্টের পাঁচ তারিখের মাস খানিক আগে আমি আসতে চেয়েছিলাম আমি আর শাহেক জামাল উদ্দিন ভাই ওনারে আসতে দিয়েছে আমারে বলছে ও আসলে একশো চুয়াল্লিশ এতগুলো মানুষের সামনে করানের কথা বলবো এরকম একটা পরিবেশ ছিল সব আল্লাহ পাল্টিয়ে ভয়ের সংস্কৃতি দূর করে আজ নিরাপত্তা দিয়ে দিয়েছে যে পুলিশ এসদিন ধরার জন্য পেছনে পেছনে দৌড় দিতো এখন তারা পেছনে পেছনে পাহারা দেওয়ার জন্য দৌড় দা কুষ্টিয়ায় এস ডিসি ওসি তো বাদী দিলাম এস ডিসি সহ মিটিং করার সময় যে এস ডিসির আগস্টের পাঁচ তারিখের আগে আমি রামজা জেলে আছে কথা শুনলে মোন আজাদ করতো ভালো অথচ এখন তারা মিটিং করলে আমারে এ নিয়ে উদ্বোধন কিছুদিন আগে কুষ্টিয়ার মডেল থানা উদ্বোধন হয়েছে ডিআইজি এসেছিল খুলনা রেঞ্জের আমাকে দাওয়াত দিয়ে কথা বলার সুযোগ দিয়ে মেহমান করে নিয়ে গেছে আল্লাহ মনে হচ্ছে আয়াতটা বাস্তবে আমাদেরকে দেখিয়ে দিয়েছে ভয়ের সংস্কৃতি সব দূর করে নিরাপত্তার বেস্ট দিয়েছে এই কথা বলেন না কেন এখন আমাদের কাজ কি হবে ইয়াবুদুনানি ইবাদত করা লাগবে এখন আল্লাহর

এই শর্ত গুলো ইমান আর আমলের উপরে প্রতিষ্ঠিত থেকে খেলাফতের দায়িত্ব এবার যেন আমাদের দান করে বলে আমি মেয়েরা যারা এসেছেন বিভিন্ন জায়গায় শুধু নামাজ পড়া রোজা রাখার কালো বোরকা পড়া এবাদত না আপনার জন্য আমার লিখিত বয় আছে দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান এটা মেয়েদের প্রত্যেক বউকে পড়াবে কেন গন্ডগোল করে আর এটা ইমান আনার যে পদ্ধতি বললাম এই যেটা নোট করেছিলাম এই বই থেকে আমার লিখিত বই এটা নিয়েছেন কাজে লাগবে মেয়েদেরকে দেবেন মঞ্চে আছে আমি যতটুকু বুঝেছি পরিবারে আর শান্তির পেছনে শান্তি না থাকার পেছনে দায়ী বউ আর শাশুড়ি এই দুই জনের ছোট মনের কারণে এই কথা বলা লাগবে আমার মতো হাজার হাজার স্বামী এখানে বসে আছে মেয়েরা যারা এসেছেন এবার একটু ঘম থেকে ওঠেন আপনারা তো ঘমাচ্ছেন ওঠেন শুধু নামাজ পড়বেন রোজা রাখবেন কালো বোরকা পড়বেন জান্নাতে চলে যাবেন না যেই মেয়েটা পুত্রবধূ হয়ে আসে ওইটাকে নিজের মেয়ের মতো মনে করা লাগবে এটা আজ একশোটার আটানব্বইটা শাশুড়ি মনে করে না একথা বলেন না কেন নিজের মেয়ে চারটে পাঁচটা করে সেতু ডিম খায় দুধ খায় কলা খায় বাকিগুলোর নাম নাই নাই বললাম মরনের খাওয়া খায় কিচ্ছু বলে না আর বেটার বউ যদি একটা সেদ্ধ ডিম খায় চোখ মোটামুটি করে তাকায় এরকম শাশুড়ি দেশে নেই মেয়েদেরকে বলা দরকার যে কার শাশুড়ি এরকম ছোট মনের হাত তোলেন তো আপনি কি মেয়ে লোক মেয়ে লোক কে বলছি শাশুড়ি যারা আছেন আমি তো নিজের থেকে বলছি আমার শাশুড়ি আমি খেতে পারলে যা খুশি হয় যা আনন্দ পায় আমি দেখেছি আমার বউ বেশি খেতে পারলে আমার মা ওই পরিমাণে খুশি হয় এরকম মাও দেশে নেই দেশে নেই আপনি আর মা একজন উদার হবেন আমার জন্য আমার বউর জন্য তারপরে তো সংসারে শান্তি আসবে আপনার এই ছোট মনের কারণে আমি অশান্তিতে আছি আমার এই বউটাও অশান্তিতে আছে এই কথা বলছেন আমার মনে হয় বহার শাসরে যারা আছে এর পরেও যদি এরা سزا না হয় এ কোরআন শরীফ بخاری শরীফ দি হবে না এদের পাক আর এই শরীফ লাগবে আল্লাহ মেয়েদেরকে এদেরকে হযরতে খাদিজার মতো বানিয়ে দেন বলেন আমিন আল্লাহ আমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি কুনতু আল্লাহ ওরাহাম্নি ওয়াতিনী ওয়াফী ওয়ার আল আহি কণ্ঠটা মারাত্মক ব্যাথা করছে হঠাৎ বসে গেল এই জন্য আমি শেষ করে দিয়েছি যতটুকুই বললাম আল্লাহ আমি চলার কফিক দাও আমার আব্দুল আজিজ ভাই যত যত মানুষই ইমামফিলের জন্য শ্রম দিল তাদেরকে কবুল করে নাও মা বোনদের পরিবার যাদের শান্তি নেই আল্লাহ তুমি শান্তি দান করো তাদের খাদি যার মতো হজরত ফাতে মার মতো বানিয়ে দাও সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি যারা এসেছে আল্লাহ বড় তোমার খেলাফতি হয়ে গেছে। আমরা জানা খলিফার দায়িত্ব পালন করছি এই দৃশ্য আমরা এই দেশে আবার দেখতে চাই এলাকায় মাটির নিচে যারাই ঘমিয়ে আছে করছাতে তাদের মাফ করে দাও বড় আশা নিয়ে আয়োজন যারা সাজিয়েছে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও কণ্ঠটা নষ্ট হয়ে গেছে জালেন্দের জেলখানায় শরীরটাও নষ্ট হয়ে গেছে আল্লাহ তুমি আগের অবস্থায় আমাকে আবার ফিরিয়ে দাও বারাকাল্লাহু আলাইনা ওয়া রাকুম জীবনের শেষ কালেমা যেন এটা হয় ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর